লাগে উরাধুরা প্রকাশের পরেই অন্তর্জালে ঝড় তুলেছিল ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত কোরবানির ঈদের সিনেমা তুফানের গান লাগে উরাধুরা। এরই মধ্যে ইউটিউবে বাংলাদেশ ট্রেন্ডিংয়ে তো বটেই, গ্লোবাল ট্রেন্ডিংয়েও উঠে এসেছে প্রীতম হাসান ও দেবশ্রী অন্তরার কণ্ঠে গাওয়া এই গানটি। এবার লাগে উরাধুরা শিরোনামের গানটি ছাড়িয়ে গেল আরও বড় এক মাইলফলক। ইউটিউবে শুধু চরকির চ্যানেলেই মাত্র দুই মাসে গানটি ভিউ ছাড়িয়েছে একশো মিলিয়ন, অর্থাৎ দশ কোটি, বা বাংলা সিনেমা গানের ক্ষেত্রে একেবারেই নতুন রেকর্ড। এরই মধ্যে দর্শকরা গানটি দেখেছে দশ কোটি বার। ভারতে এসভিএফ চ্যানেলে গানটির ভিউ ছাড়ালো তিন কোটি দশ লাখ। এর আগে কণার গাওয়া দুষ্টু কোকিল শিরোনামের গানটি ভারতের দুটি চ্যানেলেই মিলিয়ে দ্রুত সময়ে অর্থাৎ মাত্র তেইশ দিনে পার করল দশ কোটি ভিউ। তবে এক চ্যানেলে গানটির ভিউ এখন দাঁড়িয়েছে নয় কোটি চল্লিশ লাখ। লাগে উরাধুরা গানটির কোরাস অংশ নেওয়া হয়েছে রাজ্জাক দেওয়ানার মরার কোকিলের সুর থেকে। গানটি লিখেছেন রাসেল মাহমুদ ও শরীফ উদ্দিন। গানটি পর্দায় পারফর্ম করেছেন ঢাকাই কিং শাকিব খান ও ওপার বাংলার মিমি চক্রবর্তী। সঙ্গে চমক হিসেবে হাজির হয়েছিলেন সঙ্গীতশিল্পী প্রীতম হাসান ও নির্মাতা রায়হান রাফি।